লাইনচ্যুত বগি উদ্ধার, রংপুর লালমনিরহাট সান্তাহার ঢাকা রুটে ট্রেন চলাচল স্বাভাবিক। রংপুরের পীরগাছা রেলওয়ে স্টেশনের কাছে লাইনচ্যুত পদ্মরাগ কমিউটার ট্রেন উদ্ধারের পর রংপুর, লালমনিরহাট, সান্তাহার ও ঢাকা রুটে ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। বুধবার রাত আড়াইটার দিকে লাইনচ্যুত ট্রেনটির ছয়টি বগি উদ্ধার কাজ শেষ হয়। এই বিষয়ে Pirgachha railway station master Jenarul Islam সাংবাদিকদের জানান, মঙ্গলবার দুপুর বারোটা চল্লিশ মিনিটের দিকে স্টেশন থেকে প্রায় চারশো মিটার দূরে পদ্মরাগ কমিউটার ট্রেনের ছয়টি বগি লাইনচ্যুত হয়। লাইন বদলের সময় লাইন প্লেট ভেঙে গেলে বগি লাইনচ্যুত হয়। স্টেশনের কাছে ট্রেনটির গতি কম হওয়ায় তেমন ক্ষয়ক্ষতি হয়নি। ট্রেনটি সান্তাহার থেকে লালমনিরহাটের উদ্দেশ্যে যাচ্ছিল। তিনি আরও বলেন, দুটি উদ্ধারকারী রিলিফ ট্রেন একসাথে উদ্ধার কাজে অংশ নেয়। পরে বুধবার ভোর থেকে রংপুর, লালমনিরহাট, সান্তাহার ও ঢাকা রুটে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। লালমনিরহাট থেকে যাওয়া উদ্ধারকারী রিলিফ ট্রেনের পরিচালক রবিউল ইসলাম সাংবাদিকদের জানান, বৃষ্টির কারণে উদ্ধার কাজ দেরি হয়েছে। লাইনচ্যুত ট্রেনটি উদ্ধারের পর ক্ষতিগ্রস্ত রেল লাইন ও লাইন প্লেট মেরামত করা হয়েছে। পীরগাছায় ট্রেন লাইনচ্যুত হওয়ায় আন্তনগর train Burimari express, Rangpur express, mail train Dolonchapa, Karatoya ও বেশ কয়েকটি লোকাল ট্রেনের শিডিউল বিপর্যয় হয়। ট্রেনগুলো গাইবান্ধা ও বামনডাঙ্গা স্টেশনে এসে অপেক্ষা করে। পীরগাছায় লাইনচ্যুত ট্রেন উদ্ধার করার পর এসব ট্রেন ভোরবেলা গন্তব্যে পৌঁছায়। বুড়িমারি এক্সপ্রেস ট্রেনের যাত্রী মিজানুর রহমান সাংবাদিকদের জানান, মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার ভোর পর্যন্ত ট্রেনের সিটে বসেছিলাম। ট্রেনটি বামনডাঙ্গা স্টেশনে অপেক্ষা করছিল। এ সময় চরম ভোগান্তিতে পড়তে হয়েছে, কিন্তু নিরুপায় ছিলাম। ভোরে লালমনিরহাট স্টেশনে এসে পৌঁছেছি। একই ট্রেনের যাত্রী আবু তালেব সাংবাদিকদের জানান, আমার সাথে স্ত্রী ও দুই সন্তান ছিল। সবাইকে নিয়ে চরম ভোগান্তি ও দুশ্চিন্তায় কাটিয়েছি প্রায় নয় ঘন্টা এবং রাতে খাবারের কষ্টও হয়েছে আমাদের। Lalmonirhat railway station master Mohammad Nunnabi সাংবাদিকদের জানান, লালমনিরহাট, রংপুর, সান্তাহার, ঢাকা রুটে প্রতিদিন চব্বিশ জোড়া আন্তনগর, মেইল ও লোকাল ট্রেন চলাচল করে। পীরগাছায় ট্রেন লাইনচ্যুত হওয়ায় সবগুলো ট্রেনের শিডিউল বিপর্যয় হয়েছে। বুধবার ভোর থেকে ট্রেন চলাচল শুরু হয়েছে। এ বিষয়ে লালমনিরহাট রেলওয়ে বিভাগীয় ম্যানেজার ডিআরএম আবুহেনা মোস্তফা আলম সাংবাদিকদের জানান, ট্রেন লাইনচ্যুতের ঘটনা একটি দুর্ঘটনা। এ কারণে শুধু ট্রেন যাত্রী নয়, রেলওয়ে কর্মকর্তা কর্মচারীদেরও ভোগান্তিতে পড়তে হয়। ট্রেনের যে শিডিউল বিপর্যয় হয়েছে তা ঠিক করতে একটু সময় লাগবে, তবে এখন ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। এআই রাজীব, Khobor lalmonirhat.